আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা সুন্দর একটি বোরকা কালেকশন দেখে দেব। নিউ বোরকা কালেকশনে আজকে অসাধারণ একটি বোরকা কালেকশন এসেছে। আর রিপন কিন্তু আজকে দেখিয়ে দেবে। অনেক দিন পর আমরা ভিডিওতে এসেছি, প্রায় এক বছর হলো আমরা কিন্তু নিয়মিত ভিডিও দেই না, কিন্তু নতুন করে আবারও শুরু করেছি এবং আমরা নতুন করে আবারও ভিডিও দেব। সুন্দর সুন্দর বোরকা কালেকশন এসেছে আমাদের কাছে। আমরা দুবাইয়ের আরো সুন্দর একটি কালেকশন পেয়েছি, এটা হচ্ছে ঝুমকাপুরের না রিপন, জাফরানের ভিতরে।
জাফরান।
এবং পাথরগুলো দেখেন অনেক সুন্দর পাথর, এগুলো কিন্তু বাহিরের পাথর এবং অনেক হার্ড করে লাগানো। যাই হোক, আমি বোরকার ডিজাইনটা আগে আপনাদের সুন্দরভাবে দেখাই যে বোরকার ডিজাইনটা কিন্তু নিচে কাজ করা হবে। যারা একটু বাহিরে পরার জন্য বা বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য বোরকা খুঁজছেন তাদের জন্য এই বোরকাটি কিন্তু পারফেক্ট একটি বোরকা কালেকশন হয়ে যাবে। পাথরের কাজ রয়েছে, এমসি ডিএমসি সহ নানা ধরনের পাথরের কাজ রয়েছে এখানে। এবং ডিজাইনটা এটা এক পাটের ভিতরে হবে রিপন, তাই না?
এক
এক পাটের ভিতরে হয়ে যাবেন জাফরান কাপড়ের ভিতরে, গর্জিয়াস, এক পাটের ভিতরে গর্জিয়াস।
এক পাটের ভিতরে গর্জিয়াস।
যারা নিতে চান তারা কিন্তু রিপন একটু সামনে এসে একটু ধরে গায়ের সাথে দেখাতো, আমরা একটু দেখি যে বোরকাটি যখন পরবে তখন কেমন দেখা যাবে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে কলাপাতা কালার বলে, তাই না?
ভালো পাতা হাতাতে অনেক সুন্দর ডিজাইন আছে।
কলাপাতা কালার বলে এটা। আমরা হাতার ডিজাইনটা দেখবো। হাতার ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস, হাতার ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। আমরা যদি দেখি তাহলে দেখেন হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, লুকটা খুবই সুন্দর আসবে। এমসি ডিএমসি সহ নানা ধরনের পাথরের কাজ রয়েছে এবং পাথরগুলো ব্যাপক পরিমাণে হার্ড। যারা আমাদের কাছে থেকে বোরকা নেন আপনারা জানেন যে আমাদের পাথরগুলো কিন্তু ব্যাপক হার্ড রয়েছে। বোরকাগুলোর কয়েকটি কালার পেয়ে যাবেন, আমরা কালারও দেখাবো। বোরকাগুলো সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, অরিজিনাল দুবাই ব্র্যান্ডের দুবাই কাপড়ের, অরিজিনাল দুবাই কাপড়ের এগুলা পেয়ে যাবেন। এবং ব্যাকপার্টটা একটু দেখিয়ে রিপন, ব্যাকপার্টটা কীরকম?
হবে প্লেন সিম্পল।
ব্যাকপার্টটা প্লেন পাবেন সিম্পলের ভিতরে, অনেক স্ট্যান্ডার্ড। এবং সামনের ডিজাইনটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, হাতাতে কাজ রয়েছে, মাঝ বরাবর কলার থেকে এখানে দুইটা লাইন চলে এসেছে এবং নিচে মূলত এই বোরকাটির কাজ অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু অনেক সুন্দর হবে এবং জাফরান কাপড়ের ভিতরে বুঝতেই পারছেন যে এই কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক হয়। বোরকাটির সাথে আর কি কি আছে?
এর সাথে একটি লং সাইজ হিজাব আছে।
লং সাইজের একটি হিজাব পাবেন এবং হিজাবের এক পাশে কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন যে হিজাবের এক পাশে কিন্তু সুন্দরভাবে এখানে কাজ রয়েছে।
এক সাইডে কাজ করা।
আমরা হিজাবটা দেখবো, লং সাইজের একটি হিজাব, লং সাইজের একটি হিজাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে লং সাইজের একটি হিজাব কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কালারগুলো দেখাও রিপন।
কালার হবে তিনটা।
তিনটা কালার রয়েছে, আমরা কালারগুলো দেখবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালারই স্ট্যান্ডার্ড এবং ব্ল্যাক কালারটা দেখুন কত সুন্দর একটি কালার। এই কালারটার ব্যাপক চাহিদা রয়েছে। আমি আগেই বলেছি যে ব্ল্যাক কালারটা প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে আমাদের দোকানে। আমরা কিন্তু আবার একটু কাছে থেকে দেখাই যে দেখুন যে কাজটা কত সুন্দর দেখা যাচ্ছে। গর্জিয়াস বোরকা যারা নিতে চান, যারা পার্টিতে বা গিফট করতে চান প্রিয়জনকে, তারা কিন্তু এই বোরকাগুলো নিতে পারেন। এক চান্সে আপনার প্রিয়জন পছন্দ করবে এই বোরকাগুলো, যেহেতু সিম্পলের ভিতর গর্জিয়াস বলি আমরা এই বোরকাগুলোকে। আমরা হাতার ডিজাইনটা আর একবার দেখবো, ব্ল্যাক কালারের হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা অসাধারণ একটি হাতার ডিজাইন করা হয়েছে। যখন পরবেন তখন লুকটা কিন্তু খুবই সুন্দর আসবে এবং ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। যারা কালো কালার পছন্দ করেন, কালো ছাড়া বোরকা পরেন না, তারা কিন্তু এই বোরকাটি নিতে পারেন অনেক সুন্দরভাবে। আমাদের কাছে আরো একটি কালার আছে রিপন, তাই না? কালারগুলো একটু দেখাও আমাদের কাছে। আমরা যেহেতু ডিজাইনটা দেখেছি, আমরা শুধু কালার দেখবো। এই বাহিরে বোরকাগুলোর কিন্তু আপনার বেশি কালার হয় না, আপনারা জানেন যে এটা হচ্ছে কি ডিপ জলপাই কালারের ভিতরে সুন্দর একটি বোরকা কালেকশন। দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আগেই দেখিয়ে দিয়েছি। শুধু কালারগুলো আপনাদের দেখাচ্ছে যে কালারগুলো দেখুন কত সুন্দর কালার এবং হাতার ডিজাইনটা। এগুলো বোরকা দেখলেই আসলে যে কেউ পছন্দ করবে এবং এই বোরকাগুলো মানও অনেক ভালো। জাফরান কাপড়ের ভিতরে অরিজিনাল দুবাই ব্র্যান্ডের পেয়ে যাবেন। হাতার ডিজাইনটা অনেক গর্জিয়াস। 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে বোরকাগুলো পেয়ে যাবেন। বোরকাগুলো নিতে অবশ্যই আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, বিস্তারিত সেখানে আমরা জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।